তারপর তারা তারা কোনো পদক্ষেপ নেয় নাই। তারা মনে করতেছে কি যে যেমনি হোক চলুক, খেলা চললেই হয়। ওরা চাচ্ছে কি একটা দিকে প্রশাসন প্রশাসন নির্বাচন কমিশনার একটা দিকে হেলে পড়ছে। যদি না হয় তাহলে আপনারা দেখবেন উনপঞ্চাশ জন দৈত্য নাগরিক এবং হাজার হাজার কোটি টাকা ঋণ খেলাপিদেরকেও ওরা রায় দিয়ে দিচ্ছে এবং বৈধতা দিয়ে দিচ্ছে নির্বাচন করার জন্য। আমি মনে করি প্রশাসন এবং নির্বাচন কমিশন তারা একটা দিকে হেলে পড়েছে। তারা চাচ্ছে সাধারণ জনগণের কথা তারা ভাবছে না, কিন্তু সাধারণ জনগণ তাদেরকে রায় দিবে না। ঠিক আছে, নির্বাচন নির্বাচনকে যদি তারা বানচাল করার চিন্তা ভাবনাও করে সেটা কখনোই হবে না। আমরা ওখানে কোনোভাবে আমরা সহিংস হই নাই, আমরা ধৈর্য ধারণ করতেছি। বারো তারিখ সাধারণ জনগণ হ্যাঁ ভোট, শাপলাকলি মার্কা এবং এগারো দলীয় ঐক্যজোটের মার্কায় সাধারণ জনগণ ভোট দিয়ে মানুষ বিপ্লব ঘটিয়ে দিবে।
আপনি কিভাবে আহত হলেন? আপনার মাথায় ব্যান্ডেজ কেন?
আমার এখানে ইট মারছে, ইট আস্ত ইট মারছিল, ভাগ্যিস মাথার মাছ বরাবর পড়ে নাই, সাইডে পড়ে যাচ্ছে। সাইডে আপনারা জানেন, আপনারা জানেন সাইডে একটা হাড্ডি থাকে, হাড্ডিতে পড়ার কারণে ফেটে হালকা রক্ত বেরিয়েছে এবং ফুলে গেছে আর কি। ঠিক আছে, তো আমি মোটামুটি ভাবে চিকিৎসা নিয়েছি, এখন সুস্থ আছি আলহামদুলিল্লাহ। এই হলো কথা। ঠিক আছে, ঠিক আছে।